মিথুন রাশি সাতাশে মার্চ দু হাজার চব্বিশ দিনটি কেমন যেতে চলেছে আপনার উচ্চপদস্থ কোনো ব্যক্তির অনুগত থাকলে লাভ হতে পারে প্রতিবেশীর ঝামেলায় বেশি কথা না বলাই শ্রেয় প্রেমের ব্যাপারে না এগোনোই ভালো হবে ত্বকে একটু সমস্যা দেখা দিতে পারে আপনার বিশেষ কোনো প্রচেষ্টা সফল নাও হতে পারে মিথ্যার আশ্রয় নিলে ফাঁসতে পারেন সম্পত্তি নিয়ে ভাই বোনের সঙ্গে ঝগড়ার উপক্রম হলে আপোষে মিটিয়ে নিন বন্ধুদের সঙ্গে বিবাদ মিটে যেতে পারে কোমরের নিচে যন্ত্রণা হতে পারে কাজের চাপে সংসারে সময় না দেওয়ায় বিবাদ হতে পারে সম্পদ অর্থভাবের জন্য কোনো ভালো জিনিস হাত হতে পারে পরিবার সন্তানদের নিয়ে বাড়িতে বিবাদ বাঁধতে পারে সম্পর্ক ভাই বোনের সম্পর্কে বিবাদের আশঙ্কা রয়েছে পেশা কর্মচারীর জন্য ব্যবসায় উন্নতি হতে পারে শুভ সংখ্যা চৌষট্টি শুভ দিক পূর্ব রত্ন পারনা শুভ রং সবুজ